হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Jannat from Lifestyle by Jannat. চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো ভিডিওটা শুরু করছি সেহরি থেকে। সেহরি খাওয়ার পর নামাজ পড়তে বসলাম, নামাজটা শেষ করে নিচ্ছি। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন সেটা কিন্তু অবশ্যই জানাবেন। অ্যান্ড রমজানের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক দোয়া সবার জন্য আমার পক্ষ থেকে। তো আমি নামাজটা শেষ করে একটু পড়তে বসেছি, কারণ আমার শাশুড়িকে কিছুক্ষণ পর ডাক দিতে হবে। তো আমি এখন ঘুমাইলে কোনোভাবেই সম্ভব না, তাই 50 মিনিটের মতো পড়েছিলাম। দেন ডাক দেওয়ার সময় হয়ে গেছে, তাকে ডাক দিয়ে আমি লাইট অফ করে পর্দা টেনে দিয়ে ঘুমাতে আসছি। টাটা, ঘুম থেকে উঠে দেখা হচ্ছে। তো এই তো ঘুম থেকে উঠে নিয়েছি, এখন 11:45 বাজে। আমার নর্মালি নামাজ পড়ার পর ঘুমাইলে 11:30, 12টা এর আগে ঘুম ভাঙে না। 11টার আগে কোনোভাবে আমি উঠতে পারি না। অনেকদিন অ্যালার্ম দিয়ে রাখছি, তাও পারি নাই। তো এখন হচ্ছে আমি বিছনাটা গুছাই নিব, ঘরটা আগে গুছাই নিব, তারপর রান্নার কাছে যাব। কারণ বিছানা ঘর গুছানো থাকলে মনে হয় কি অর্ধেক কাজ শেষ, দিনের পুরো অর্ধেকটা কাজ আমার শেষ হয়ে গেছে, এরকম ফিল হয়। তো আমি এখন খুব সুন্দর করে বিছানাগুলো গুছাই নিচ্ছি। আর আমি এখনও কম্বল গায়ে দিই রাতে, কারণ ফ্যান ফুল স্পিডে দিয়ে না পর আমার ঠান্ডা লাগে, তো কম্বল লাগেই। যদিও বা আর বেশি দিন রাখবো না, 2-3 দিনের মধ্যে এটা উঠাই ফেলবো। তো কম্বল টম্বল ভাঁজ করে রেখে দিয়ে এরপর আসছি কিছু কাপড় কালকে ধুয়ে নেড়ে দিছিলাম, সেগুলোই করতে। তো মনে আছে একটা ভ্লগে দেখিয়েছিলাম আমি দর্জি বাড়ি গিয়ে ড্রেস মেক করতে দিয়ে আসছি, সেটা হয়ে গেছে, এখন নিয়ে আসলাম। আপনাদের কাছে কেমন লাগলো সেটা জানাবেন। ড্রেসের সম্পূর্ণ ডিজাইনটা খুব সুন্দরভাবে দেখাই দিলাম। এই তো কাপড় ভাঁজ করা শেষ, এখন আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিব। ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে একবারে রান্নার কাছে যাব। আজকে রান্নার কোনো ভিডিও দেখাইনি, কিন্তু কি রান্না করলাম সেটা দেখাচ্ছি। আমি এখানে গরুর ভুড়ি রান্না করেছি ওই রাত্রের জন্য, মানে সেহরির জন্য, এই জন্য বক্সে রাখছি। দেন করলা ভাজি করছি, সাথে দুধ জাল দিব। আর গোসলে যাব, এই সময় দেখি আমার বাবা এসেছেন কিছু ইফতারি এবং আমাদের জন্য মার্কেট করেছিল সেগুলো নিয়ে। তো বড়ই, আনারস, আপেল, মালটা, পেয়ারা, শসা, খেজুর, তারপরে লেবু আনছে, তরমুজ, এই তো এগুলো নিয়ে আসছে। তরমুজটা না অনেক বেশি মিষ্টি ছিল, আর দেখেই দেখেন কি সুন্দর বালি বালি লাগতেছে। পরে সে ইফতারিতে খেয়েছিলাম, বেশ অনেকটা মিষ্টি ছিল। এখন কি কি মার্কেট করে এনেছি সেগুলোই আপনাদের সাথে দেখাচ্ছি। এটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের পাঞ্জাবি পায়জামা। এই যে পায়জামাটা, আর ওটা ছিল পাঞ্জাবি। তো এটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আপনারা জানাবেন যে পাঞ্জাবির ডিজাইনটা কেমন হয়েছে। অ্যান্ড এখন হচ্ছে থ্রি পিস দেখাবো। এটা আমার শাশুড়ি মায়ের জন্য।
এখানে আমি আমার শ্বশুরকে বলতেছিলাম যেটা আমার শাশুড়ি মায়ের জন্য। এখানে শুধু আমার শ্বশুর ছিল, আর শাশুড়ি ছিল না। আর এই পিঙ্ক কালারটা একদম ডার্ক পিঙ্ক, ওটা ছিল আমার জন্য। আমারটা আর খুলে দেখাইনি, কিন্তু আমার শাশুড়িরটা আমার শ্বশুরমশাইকে একটু খুলে দেখাচ্ছিলাম। এই কালারটা, ডিজাইনটা আমার শ্বশুরের অনেক বেশি পছন্দ হয়েছে। সে এই টাইপের কালার পছন্দ করে, যেহেতু সে মুরব্বি। কিন্তু আমার ভাসুর, আমার যা যখন মার্কেট করে দেয় আমার শাশুড়িকে, তো ওরা একটু কালারফুল টাইপের দেয়, যেটা আমার শ্বশুর পছন্দ করে না। সেটাই এখানে বলতেছিল যে আমি তো এরকম পছন্দ করি, এইরকম কালারের কথাই তোমাদেরকে বলি, কিন্তু তোমরা কি খ্যাত এনে দাও, উনি এরকম বলে। আর এটা ছিল আমার হাজব্যান্ডের জন্য। এখন এগুলো খুলে দেখাইনি, কারণ বাবাও চলে যাবে, আমিও গোসল করব, নামাজ পড়ব। তো এরপর বাবা চলে গেছে, আর আফরাজ বাবাকে আমি রেখে দিয়েছি আমাদের সাথে ইফতার করাবো বলে। তো আমি এখানে হচ্ছে পানি ফুটাই রেখেছিলাম, সেটা ঠান্ডা করে এখন বোতলে ভরবো। আমাদের ফিল্টার নেই, আমরা পানি ফুটিয়ে খাই। তো আমি এখানে পানিগুলো ভরতেছিলাম, আর বাবা একটু পরপর হাত দিচ্ছিল, আর আমি না করতেছিলাম, তখন সে আবার একটু সরে যাচ্ছিল। খুব মিস করতেছি তাকে আজকে, কারণ কালকে সত্যি বলতে আমার অনেক বেশি, মানে অনেক অনেক বেশি ভালো লাগছে যে সে আমার সাথে ছিল। একটু পরপর ফুপ্পু ফুপ্পু, মানে তার ডাকটা শুনলে কলিজাটা জুড়ায় যায়। তো এই ডিব্বাতে আমার বাদাম থাকে, সে জানে, তো এটা এনে দিয়ে আমাকে বলতেছিল ফুপ্পু বাদাম বাদাম। তো আমি সেটা তাকে একটা বের করে দিলাম, সে খাচ্ছে। এখন আমি পানি ঢালতেছি, সেটা দেখে তার আবার একটু পানি খেতে ইচ্ছা করলো। তারপর পানি ভরা শেষ করে নামাজ পড়ে আমার হাজব্যান্ড আসছে। এখন আমার হাজব্যান্ডের সাথেও খেলতেছে। আর এই ফাঁকে চলে আসছে আমি হচ্ছে ইফতারি রেডি করতে। আজকে আমি মাংস ছাড়া বিরিয়ানি রান্না করব, মানে ছোলা দিয়ে ছোলা পোলাও রান্না করব। অনেকে ছোলা পোলাও বলে, অনেকে ছোলার বিরিয়ানি বলে, যে যেটাই বলে না কেন। কিন্তু এটা আমি গত বছর ফার্স্ট খেয়েছি আমার শ্বশুরবাড়িতে আসার পরেই, আমার বিয়ের পরেই। এর আগে আমি কখনো এটা খাইনি, বা এভাবেও যে এই ছোলা দিয়ে খায় এটা আমি জানতাম না। আপনারা যদি কেউ খেয়ে থাকেন বা আপনাদের কোন কোন এলাকায় খায়, কোন কোন অঞ্চলে এটা খাওয়া হয়, আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি এখানে সব কিছু দিয়ে দিলাম। আদা রসুন জিরা একসাথে বাটা ছিল, সেটা একটু বাটা মশলা দিয়েছি, গরম মশলা দিয়েছি, দেন ধনিয়া গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়েছি, আর শুকনো মরিচের গুঁড়া, লবণ। আমি হলুদের গুঁড়া ব্যবহার করিনি। হলুদের গুঁড়া দিলে কালারটা কেমন আসে, না দিলে কেমন আসে, আমি সেটা আপনাদেরকে দেখাবো।
আমার কাছে মনে হয়েছে পোলাওতে হলুদের গুঁড়াটা না দিলেই ভালো লাগে। তো আমি যে ধুয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি, এরপর ছোলা দিয়ে দিব। আমি নর্মালি ছোলাটা সিদ্ধ করে যেভাবে ডিপে রেখে দিয়েছিলাম একদিনের জন্য, তো আমি ওইটা দুইটা দিয়ে দিছি, মানে 2 দিনের ছোলা দিছি আমি এখানে। আপনারা চাইলে আরও কম বা বেশি দিতে পারেন। তো আমি চাল আর ছোলা দুইটাকে একসাথে খুব ভালো করে ভেজে নিব, কারণ এই চালটা যত বেশি ভালো ভাজা হবে তত ঝরঝরা হবে। অ্যান্ড আমি এখানে চাল নিয়েছি ওই যে চায়ের দোকানের দুধগুলা পাওয়া যায় না, কোটার দুধগুলা, টিনে কোটাতে যে থাকে, ওই পটের 1.5 পট চাল নিয়েছি, পানি নিয়েছি আমি মনে হয় 2 পট, হ্যাঁ 2 পট পানি নিয়েছি। আর এই যে হলুদ দিয়ে হচ্ছে এরকম হয়, এটা হচ্ছে আমার জালে রান্না করছে, আপনাদেরকে দেখানোর জন্য ওনার থেকে একটু নিয়েছি। আর আমার হলুদের ছাড়া কালারটা ওরকম আসছে, তো আমার হলুদ ছাড়াই ভালো লাগে, কিন্তু এখন অতটুকু নিচ্ছি, তো আমি এটার সাথে মিলাই দিলাম। আপনাদের যদি কারোর হলুদ দিয়ে ভালো লাগে তো আপনারা দিতে পারেন। তবে আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা এটা খান নেই কখনো, তারা একবার হইলেও একদম অল্প করে হলেও একটু ট্রাই করবেন, দেখবেন অনেক ভালো লাগে, অনেক। একদম পুরা বিরিয়ানির স্মেল পাবেন আপনি, মাংস মনে হবে মাংস দিয়ে ভরপুর, স্মেলের দিক দিয়ে একদম 100-এ 100 পারফেক্ট একটা বিরিয়ানি এটা। তো আমি এখন এটাকে এভাবে রেখে দিব, ইফতারের সময় শুধু নিয়ে খাবো, ব্যাস। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা অ্যান্ড আল্লাহ হাফেজ।